স্বাস্থ্য পরিষেবা এখন মানুষের ঘরে ঘরে পৌঁছে দেওয়ার যে চেষ্টা, সেটারই একটা প্রতিফলন। আগে আমরা কি দেখতাম, হাসপাতাল, হাসপাতালের সঙ্গে সেখানে মেইনলি কিউরেটিভ চিকিৎসা হতো, মানে কেউ অসুস্থ হলে তাকে সুস্থ করে তোলার জন্য যে সমস্ত বিধান প্রয়োজন সেগুলি দিয়ে মানুষকে সুস্থ করে তোলা হতো। এখনকার কনসেপ্ট সম্পূর্ণ আলাদা, সেটা হলো মানুষের যেন রোগ ব্যাধি না হয়, আর সেটা হলেও সেটা শুরুতে মানে আর্লি ডিটেকশন, যাতে শুরু শুরুতে আমরা সেটাকে ধরতে পারি এবং উপযুক্ত ব্যবস্থা নিতে পারি, সেটা যাতে আর না বাড়তে পারে, অর্থাৎ কমপ্লিকেশন স্টেজে যাতে না যেতে পারে। আবার যদি কোথাও সেই স্টেজে চলেও যায়, তাকে সেখান থেকে ফিরিয়ে আনা এবং সেখানে থাকা অবস্থাতেই কিছু রিলিফ দেওয়া, প্যালিয়েটিভ, এবং পরে রিহ্যাবিলিটেশন। এটা হলো এখনকার কনসেপ্ট। সেই কনসেপ্ট ফলো করতে গিয়ে স্বাস্থ্য পরিষেবাকে অনেক গ্রাসরুট লেভেলে নিয়ে যেতে হয়। সেই গ্রাসরুট লেভেলেরই একটা প্রতিষ্ঠান হলো আয়ুষ্মান আরোগ্য মন্দির, যেটা আজকে এখানে সূচনা হচ্ছে। যদিও এখানে কাজকর্ম চলছে আগের থেকেই, এখানকার যারা স্টাফ আছেন এরা আগের থেকে কাজ করছেন, কিন্তু একটা স্থায়ী ঘর হবে, স্থায়ী স্থান হবে, সেখান থেকে সবাই মিলে এখানে কাজ করতে আমরা পারবো।